Khalil Computer YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম।
প্রিয় ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। তাহলে আজকের টিউটোরিয়ালে আমরা কি শিখতে পারবো তা দেখে নিই। প্রথমত নতুন ফাইল কিভাবে তৈরি করতে হবে, তারপর শিখবো ফাইল সেভ করার পদ্ধতি, ফাইল বন্ধ করা, ফাইলকে ওপেন করা এবং আমার বিভিন্ন ড্রাইভ থেকে ফাইলকে কিভাবে খুঁজে বের করে নিয়ে তা ওপেন করতে হয় তা, সেভ এজ, কিভাবে ফাইল প্রিন্ট করতে হয় তার বিস্তারিত পদ্ধতি, সর্বশেষ ফাইলকে কিভাবে আমরা পিডিএফ ফরম্যাটে কনভার্ট করব তা দেখে নিব। সুতরাং আমাদের সাথেই থাকুন। তাহলে আজকের বিষয় আমরা এক এক করে শুরু করে দিই। আর মাইক্রোসফট word প্রোগ্রামকে ওপেন করলাম। ওপেনের সাথে সাথে এরকম কোনো মেসেজ আসলে এটাকে আপনি ক্রস করে দিন। ওপেনের সাথে সাথে এই ইন্টারফেসটি আমার সামনে চলে আসছে এবং সে বলতেছে যে আপনি কি চান, আপনি কি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেবেন? আমরা কিন্তু ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিব, ব্ল্যাঙ্ক ডকুমেন্টেই আমাদের কাজ শুরু করি। যাই হোক, আমরা নতুন ফাইল ক্রিয়েট করব, এর জন্য আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট, এটা নিউ ডকুমেন্ট, আমরা এটাতে ডাবল ক্লিক করব। তখন আমাদের সামনে একটা নতুন ডকুমেন্ট ওপেন হয়েছে এবং আমরা এই যে টাইটেল বার, সেখানে আমরা ডকুমেন্ট ওয়ান নামে ডকুমেন্ট নাম দেওয়া আছে, এইটা ওপেন হয়েছে, এটাই নিউ ডকুমেন্ট। তাহলে বুঝতে পারলেন নিউ ডকুমেন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়, এভাবে নিউ ডকুমেন্ট ক্রিয়েট করতে হয়। কিন্তু নিউ ডকুমেন্ট ক্রিয়েট করে তো আপনি তার বসে থাকবেন না, নিশ্চয়ই আপনি কোনো জিনিস কি করবেন, এরকম টাইপ করবেন। এটা আমরা ডেমো আপনি দেখাচ্ছি, আপনি তো আপনার কাজ আপনি করবেন যেভাবে ভালো হয় বা প্রয়োজন আপনার সেটা আপনি, কিন্তু আমার এখানে উদ্দেশ্য হচ্ছে আপনাকে মেসেজ দেওয়া নতুন ফাইল কিভাবে করতে হয়। তাহলে আপনি বিস্তারিত কাজ করবেন। তারপর যেটা হচ্ছে, আপনি যে ফাইলটা ক্রিয়েট করছেন সেটাকে আপনি কিভাবে সেভ করতে হবে, কারণ ফাইলটা তো আপনার সেভে রাখতে হবে। এটা আপনার প্রয়োজনে প্রিন্ট করবেন, প্রয়োজনে রাখবেন, প্রয়োজনে এক সপ্তাহ পরে এটা ব্যবহার করবেন, বা আপনার এখানে 10 বছর থাকবে, বা কোনো অফিসের কাজ করেছেন সেটাকে সেভ করে রাখতে হবে, তার যখন প্রয়োজন তখন আবার তাদেরকে ওপেন করে প্রিন্ট দিবেন বা তাকে ট্রান্সফার করবেন ইত্যাদি। এর জন্য সেভের প্রয়োজন। তাই আমরা চলে গেলাম ফাইল কিভাবে সেভ করতে হয় সেটা দেখতে। এর জন্য আমি ফাইলে চলে যাব, সেখান থেকে আমি সেভে ক্লিক করব। তখন আমাকে মেসেজ দিচ্ছে যে আপনি যে ফাইলটা সেভ করবেন আপনার কম্পিউটারে কোথায় আপনি রাখবেন, কারণ আপনার কম্পিউটারে অনেক ফোল্ডার আছে, অনেক আপনার কম্পিউটার ড্রাইভ আছে, সাব সাব ফোল্ডার আছে ইত্যাদি। তো আপনি আপনার নির্দিষ্ট জায়গায়, যে জায়গায় আপনার ফাইলটা রাখলে আপনি সহজে খুঁজে পাবেন, ওই জায়গায় আপনি রাখবেন। তো আমরা চয়েস করতেছি আমাদের এই ফাইলটাকে কম্পিউটারের ডেস্কটপ স্ক্রিনের মধ্যে, মানে ডেস্কটপে সেভ করি, যাতে আমরা কম্পিউটারটি ওপেন হলেই ডেস্কটপ ওপেন হয় এবং সামনের পর্দায় আমাদের কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাই। এই সুবিধার্থে আজকে আমরা ফাইলটিকে সেভ করব কিসের মধ্যে? ডেস্কটপের মধ্যে। এখন দেখি ডেস্কটপ কোথায় আছে। আমি দিস পিসির ভিতরে সবকিছু আছে, সব ড্রাইভ, সব ফোল্ডার, মাই ডকুমেন্ট সবকিছু আছে, এভরিথিং। এর জন্য দিস পিসিতে আমি এই দেখেন এখানে ডেস্কটপ আছে, কিন্তু আমি সেখানে যাচ্ছি না। আমি যাচ্ছি কোথা থেকে? দিস পিসি থেকে। দিস পিসিতে যখন আমরা ক্লিক করলাম, তখন দেখেন একটা আপনার সামনে একটা ওভারভিউ বা ইন্টারফেস চলে আসছে, সেখানে আমরা খুঁজে নিব। এই দেখেন দিস পিসি, এই পিসির ভিতরে কি আছে সারা এখানে দেখেন আপনি এটা এসব কিছু এটার ভিতরে ঢুকে গেছে। আবার এটা থেকে বাইর করলে দেখেন তো এইসব ড্রাইভ গুলা বাইর হয়েছে। এটা হলো ড্রাইভ, কম্পিউটারের ড্রাইভ। আবার এখান দেখেন তার লাইব্রেরি, অনেক জিনিস এখানের ভিতরে আছে। তাহলে আমাদের ডেস্কটপটি কোথায় গেল? ডেস্কটপ হলো একবারে প্রথমে থাকে, এর জন্য ডেস্কটপটা সর্ব উপরে আছে। ডেস্কটপ দেওয়ার সাথে সাথে বর্তমানে দেখাচ্ছে যে এই সমস্ত জিনিসগুলা আমার ডেস্কটপের ভিতরে আছে। তাহলে এই যে ডেস্কটপ, এই ডেস্কটপের আন্ডারে এইগুলো। আর এখন আমার ফাইলের নেমে যদি আমি আমার কাঙ্ক্ষিত নামটি লিখে দেই, মনে করেন আমরা কি দিব, আমরা এটাকে কি নামে সেভ করতে পারি, ধরেন today's work, TODAYS, today's work, WORK, today's work নামে উদাহরণ আমি এটাকে ফাইল নেম নির্ধারণ করব। এখন যদি আমি সেভে ক্লিক করে দিই, তাহলে সেটা কোথায় সেভ হবে? এই ডেস্কটপের আন্ডারে এইগুলোর ভিতরে এখানে আমি দেখতে পাবো। তো এই ডেস্কটপের ভিতরে সেভ হবে। আমি সেভ দিলাম, তখন দেখেন তো আমরা যে ফাইলের নামটা লিখে দিয়েছিলাম কাঙ্ক্ষিত টুডেজ ওয়ার্ক, এই টুডেজ ওয়ার্ক নামে এই ফাইলটি আমরা সেভ হয়ে গেছে। তাহলে আমরা এখন ফাইলটা ক্লোজ করে দেই, তারপরে আমরা দেখব ক্লোজ করার পর ফাইলটাই কিভাবে ওপেন করতে হবে। তাহলে প্রথমে আমরা ফাইলটাকে ক্লোজ, এখন ফাইলটি ক্লোজ হয়ে গেছে। word প্রোগ্রাম চালু আছে, word প্রোগ্রাম চালু আছে, বাট ফাইলটি আর নেই, ফাইলটি চলে গেছে। তাহলে আমাদের নতুন ফাইল ক্রিয়েট শেষ হলো, সেভ করা আমরা বুঝতে পারলাম, ক্লোজ করা আমরা বুঝতে পারলাম। চতুর্থ ধাপে আমরা যেটা শিখবো ফাইলকে ওপেন করা। তাহলে আমরা চলে যাচ্ছি, আমরা ওই ফাইলটাকেই ওপেন করব যে ফাইলটা সেভ করেছি এবং ক্লোজ করেছি। আমরা ফাইলে চলে গেলাম, ফাইল থেকে আমরা তো ওপেন করবো, এর জন্য ওপেনে চলে গেলাম। তখন এই ওপেনের এই বিস্তারিত ডায়ালগ দেখেন আপনি এখানে আপনি দেখেন টুডেজ ওয়ার্কশপ গুলো এখানে আছে। সো এই টুডেজ ওয়ার্ক নামে আপনার ফাইলটা ডেস্কটপের মাঝে আছে, এখানে আপনাকে দেখাচ্ছে। কারণ আজকে যদি আপনি রিসেন্ট কাজ করে থাকেন তো সেটা এখানে দেখাবে, কিন্তু এক সপ্তাহ আগে যদি আপনি করেন তাহলে কিন্তু এখানে দেখাবে না, সেইটা ওই উইকলি এর ভিতরে চলে যাবে। এর আগে যদি করেন তাহলে আরো ভিতরে চলে যাবে। বিধায় এগুলা খোঁজাখুঁজি করে আপনার অনেক সময় নষ্ট হবে। কিন্তু আপনি জানেন আপনার ফাইলটা ডেস্কটপে আছে, এর জন্য আপনি আবার দিস পিসিতে চলে যান। আপনি এখানে দিলেও ক্লিক দিলে ওপেন হবে, কিন্তু এটা ম্যাটার না, আমরা এখান থেকে করছি না, এখানে তো আমরা পারবই। আবার ক্লোজ দিয়ে দিলাম। আমরা ফাইলটার একটু অ্যাডভান্স বোঝার জন্য আমরা দিস পিসি যেহেতু আমাদের সমস্ত ডকুমেন্ট একটা ফুটা হলেও, একটা বিন্দু হলেও, একটা পিক্সেল হলেও সে দিস পিসির ভিতরে থাকে। তো দিস পিসির ভিতরে ঢুকে আমি কি করব, ডেস্কটপকে খুঁজাবো, ওইখানে আমার ফাইল খুঁজাবো, ওইখান থেকে আমি ওপেন। ক্লিয়ার? This PC double click করলাম, করার পরে আমি দেখি যে ডেস্কটপ কোথায়, এই দেখেন ডেস্কটপ। যখন আপনি ডেস্কটপ ক্লিক করলেন, এই যে ডেস্কটপের আন্ডারে এই সমস্ত ফাইলপত্র আছে, আপনি পেয়ে গেলেন। এখানে আপনি দেখেন টুডেজ ওয়ার্ক, বা সিলেক্ট করেন, ওপেন দেন। এইটা হইল প্রপার। বিদায় আপনি যে কোনো ফাইল যদি আপনি ওপেন করতে চান, যে কোনো ড্রাইভের ভিতরে আছে, তখন আপনি ওপেনে যাবেন, ওপেন থেকে আপনি দিস পিসিতে যাবেন, দিস পিসিতে ক্লিক করে মনে করেন আপনার ফাইলটা এই ড্রাইভের ভিতরে আছে, তাহলে এখানে যাবেন, এখানের ভিতরে ওইটাতে আছে, ওইটাতে আছে, ইত্যাদি ইত্যাদি। আপনি সেখানে গিয়ে শুধু সিলেক্ট করে ওপেন দিবেন, ওপেন হয়ে যাবে। আশা করি প্রিয় ভিউয়ার্স, আপনি ফাইলকে কিভাবে ওপেন করতে হয় তা আপনি বুঝতে আর কোনো সমস্যা হবে না। প্রিয় ভিউয়ার্স, এখন দেখবো আমরা আসলে সেভ এজটা কি, সেভ এজ কেন ব্যবহার করতে হয়, এর প্রয়োজনীয়তা কি এবং এটা কিভাবে করতে হয়। এখন আমরা মনে করেন একটা ফাইলকে ওপেন করব, যে ফাইলটা কোথায় আছে, ধরেন ডেস্কটপেই আছে। যে কোনো একটা ফাইলকে ওপেন করে সেটা আমরা দেখতে পারি, ধরেন পিক the date, এই ফাইলটা আমরা খুলে ওপেন করে দিই। যদি আমরা এই ফাইলটা ওপেন করি, মনে করেন এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বরাবরে অথবা জেলা প্রশাসক বরাবরে, যে কোনো একটা দপ্তর বরাবরে, মনে করেন আপনার ডিপটি ফুলের জন্য আবেদন, উদাহরণের উদাহরণ, বা যে কোনো একটা মেসেজ হতে পারে। কিন্তু এই মেসেজটা, এই অ্যাপ্লিকেশনটা বা এই ডকুমেন্টটা আপনার বারবার কাস্টমারকে মনে করেন বারবার প্রিন্ট করে দিতে হয়, নাম পরিবর্তন করে, তখন কিন্তু সেভ এজের প্রয়োজন আসে। তখন আপনি কি করবেন, আপনার মূল ফাইলটা মনে করেন কি নামে আছে, পিক the date নামে আছে, এটা ওইভাবেই থাকবে, কিন্তু আপনি কি করবেন যে আপনি ফাইলটার ডাটা ঠিক থাকবে কিন্তু নাম পরিবর্তন হয়ে যাবে, তখন আপনার সেভ এজের প্রয়োজন। আশা করি ব্যাপারটা ক্লিয়ার।
যদি ক্লিয়ার না হন, দুই একবার ভিডিওটা আপনি স্ক্রল করে এক পিস করলেই আপনি কি করতে পারবেন, এটা বুঝে নিতে পারবেন। তাহলে আমরা সেভ এস কমান্ডটা শিখতেছি। দেখবেন ফাইলের নাম ভিন্ন হয়ে যাবে, ডাটা একই থাকবে। তাহলে আমরা চলে গেলাম ফাইলে, সেখান থেকে সেভ এস। সেভ এস দিয়ে একটা নাম আপনি কোথায় সেভ করবেন, মনে করেন আমরা ডেস্কটপেই সেভ করব। তো নিয়ে আসলাম ডেস্কটপ, ফাইল নামটা দিলাম, মনে করেন পিক the date, বর্তমানে যেটা আছে আমরা এখানে পিক the date update, মনে করেন আপডেটটা সঙ্গে সাথে লাগিয়ে দিলাম এবং এন্টার অথবা সেভে ক্লিক দিলাম। তখন আমাদের ফাইলের নামটা পরিবর্তন হয়ে কি হয়েছে, ফাইলের নামটা পরিবর্তন হয়ে পিক the date update নামে হয়েছে, অথবা বাংলাদেশ নামে হয়েছে, অথবা what ever আপনি যেটা চাচ্ছেন সেটা নামে। এখন আমরা ফাইলটা ক্লোজ দিই, তখন আমরা বিষয়টা বুঝতে পারবো। এখন আমরা দুইটা ফাইল দেখতে পারবো। আমরা ফাইলটা ওপেন করতেছি কোথা থেকে, সে ডেস্কটপে আছে, এই যে রিসেন্ট এইটা আছে মনে করেন। তাহলে pick the date update click দিলাম, দেখা গেল পিক the date update নামে যে ডাটাটা আছে এটা ক্লোজ করে দেই। আপনি আবার ওপেন দেন, পিক the date যেটা আছে দেখেন পিক the date নামে এনাদার ফাইল, তার ডাটাও সেম আছে। হয়তো বা এটাতে আপনি একটু নামটা পরীক্ষাসির জায়গা পিসি দিয়া দিলেন, অথবা এই নামটা বা ওইখানে হয়তো একটা পয়েন্ট তার পরিবর্তন করা লাগতেছে। জাস্ট এই কাজটা 2 মিনিট করে আপনি 2 ঘন্টার কাজকে আপনি সমাধান করতে পারবেন। এর জন্যই মনে করেন সেভ এস। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি সেভ এস সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। এখন আমরা প্রিন্ট দেখ কিভাবে প্রিন্ট করতে হয়। প্রিন্ট একটা সহজ ব্যাপার, ডকুমেন্ট ক্রিয়েট করা হলো কঠিন, মাথা কামাতে হয়, এটাকে সেটিং করতে হয় ইত্যাদি ইত্যাদি। জাস্ট প্রিন্ট একটা ক্লিকে ব্যাপার। সেই প্রিন্টটা আমরা কিভাবে, কিন্তু প্রিন্ট না হলে তো আপনার হাতে আসতেছে না, আউটপুট আসতেছে না। সো প্রিন্ট দেওয়ার জন্য আপনি যে ডকুমেন্টটাকে প্রিন্ট করতে চাচ্ছেন সেটাকে আপনি প্রথমে ওপেন করবেন, তারপর জাস্ট ফাইল থেকে প্রিন্ট, কোথায় আছে প্রিন্ট, এই ফাইল থেকে প্রিন্ট দেওয়ার পর এখানে কিছু বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে। আমার মনে করেন আমার এখানে অনেক প্রিন্টার আছে, এগুলো সব প্রিন্টার, কিন্তু এগুলো সব প্রিন্টার। হ্যাঁ, এই দেখেন ইপসন L130, Epson L3150, Epson R230, হ্যাঁ অনেক কিছু আছে, তোশিবা স্টুডিও ইত্যাদি বা আরো প্রিন্টার। যাই হোক, আমি যে প্রিন্টার দিয়ে প্রিন্ট করতে চাই, মনে করেন আমি ইপসন ওইটা দিয়ে প্রিন্ট করতে চাই, এইটা ওকে দিলাম। তখন এটা দেখেন ওইটা আমাদের সামনে চলে আসছে, ওয়ার্কের জন্য সে রেডি হচ্ছে। এটা প্রথম কাজ। প্রথম হলো আপনি প্রিন্টার সিলেক্ট করে দিবেন। 2 নম্বর কাজ হলো যে আপনার ডকুমেন্ট যদি এক পেজের হয়ে থাকে তাহলে কি করবেন, এখানে 1 লিখে দিবেন।
তারপর কি করবেন, যে আপনার কপি একটার দরকার, এখানে এক কপি, দুই কপির দরকার দুই কপি, তিন কপির দরকার তিন কপি, সাধারণত প্রিন্ট একটাই হয়। তারপর আপনি কি করবেন, আপনি প্রিন্ট দিবেন। আপনার ডকুমেন্টটি যে সাইজের আছে, যদি A4 size কাগজের হয় তাহলে A4 এ প্রিন্ট আসবে, যদি 8.5 11 হয় তাইলে ওইভাবে প্রিন্ট আসবে। মানে প্রিন্টটা আপনার ডকুমেন্টটা যেভাবে আসবে আপনি প্রিন্ট দিলে ওইভাবে সে প্রিন্ট হয়ে যাবে। কিন্তু এখানে দুই একটা কথা না বললেই নয়। মনে করেন অনেক সময় আপনার 10 পেজের ডকুমেন্ট আছে, আপনি 10টা পেজ প্রিন্ট দিতে চাচ্ছেন, তখন আপনি কি করবেন, আমরা প্রিন্ট কমান্ড ক্যান্সেল করলাম, আমরা আবার ফাইলটাকে ওপেন করলাম, এই ফাইলটাকে প্রিন্ট দিব। আমরা কি করব, ফাইল থেকে প্রিন্ট লক্ষ্য করেন, তখন এই প্রিন্টার দিয়ে প্রিন্ট দিব, সিলেক্ট করলাম। তারপরে কি অল পেজ, সব ডকুমেন্ট সবটা পেজ যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে প্রিন্ট অল পেজ আছে, প্রিন্ট ক্লিক করব। এদিকে প্রিন্টারের সাথে ডাটা কেবলটা আমার কম্পিউটারের সাথে লাগিয়ে দিব এবং প্রিন্টারের সাথে যে পাওয়ার কেবল আছে ওইটা আমার পাওয়ারে দিয়ে দিব। তারপরে যদি আমি প্রিন্ট দিয়ে দিই আমার প্রিন্ট হয়ে যাবে সব পেজ। এখন আমি চাচ্ছি যে আমার সব পেজ হবে না, 1 নম্বর এবং 2 নম্বর পেজ হবে, তাইলে 1 2 এরকম লিখে দিতে হবে। আমি যদি চাই A1 5 এবং 7 সিলেক্ট করে দিতে হবে, তারপরে প্রিন্ট দিলে একটা একটা প্রিন্ট হয়ে যাবে। যদি চাই 2 কপি করে প্রত্যেক কপি আসবে, বা যে কপি চাই এখানে কপি সংখ্যাও লিখে দিলে প্রত্যেকটা আপনার ওই রকম হয়ে যাবে। আজকের লেসনের লাস্ট টপিক, ফাইলকে পিডিএফ এ কনভার্ট করা। তার জন্য কাঙ্ক্ষিত ডকুমেন্টটি আমরা কি করব, ওপেন করব। ওপেন করার পর সেটাকে আমরা পিডিএফ এ কনভার্ট করব। তার জন্য আমি ফাইলে যাব এবং সেভ এ গিয়ে ক্লিক করব। সেভ এ আসার পরে সে চাচ্ছে যে কোথায় সেটা কনভার্ট হয়ে সেভ হবে, আমরা ডেস্কটপেই তাকে চাচ্ছি। তখন ওইখানে গিয়ে আমরা কি করব, যদি আমি পিক the date update না আগের নামই আমি সেভ করতে চাই, অসুবিধা নেই, ওই নামই তো নাম পরিবর্তনের প্রয়োজন নেই, শুধু জাস্ট ফাইলের টাইপ থেকে কোন প্রকারের ফাইল হবে বলে সেটা আমি পিডিএফ চাচ্ছি। তখন সেভ দিয়ে দিব। কোথায় সেভ হবে, এই টাইটেল বারে দেখাচ্ছে যে ডেস্কটপে সেভ হবে, আমি সেভ দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমার ফাইলটি দেখেন পিডিএফ ফরম্যাটে সেভ হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত ছিল।